ছবি ওঠানোর জন্য পোজ দিয়ে বসে আছি আর ভিডিও অন করে দাঁড়িয়ে আছে আমার জামাই। ধুর, ভালোই লাগে না আর। ছবি তোলা, ভিডিও করা, মজা করা, খাওয়া দাওয়া করা, এরই নামই তো পিকনিক, তাই না? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাস্তার পাশে দাঁড় করানো আছে, এগুলাকে কি বলা হয় বলেন তো? এগুলা হচ্ছে কাশফুল। আর এই শুকনো কাশফুলগুলো দেখিয়ে আমার হাজবেন্ড বলছিল, নাও ছবি তোলো এবার দাঁড়িয়ে। তো যাই হোক, পুরো রাস্তা এইভাবে হাসি ঠাট্টা করতে করতে চলে আসলাম আমাদের সেই পিকনিক স্পট, মানে রাজশাহীর ক্যাডেট কলেজের সামনে। আমাদের যেতে যেতে বেলা 11:30 বেজে গেছিল। আর এদিকে আমরা এসে দেখি বেশি অর্ধেক মানুষের চলে এসেছিল, মানে আরও কিছু কিছু পার্সন ছিল যারা এখনো আসে নাই, তারা হচ্ছে আমাদের থেকেও বেশি লেট। তো যাই হোক, ভিতরে ঢোকার পরপরই আরিয়ান আর আমি তো অনেক এক্সাইটেড, ছোট্ট ছোট্ট খেলনাগুলো দেখে, কার্টুন দেখে, এত সুন্দর একটা দোকান আছে, এত কিছু দেখে ভিডিও করা ছাড়া আমাদের মাথাতে আর কোনো কথাই আসছিল না। আর আমার ছেলে তো আইসক্রিম পাগল, সে তো এখানে আসার পরে সবার প্রথমে একটা আইসক্রিম কিনেছে, আর তার দেখে দেখে তো তার আম্মুও একটা আইসক্রিম নিয়ে নিয়েছে। আর এই আইসক্রিমটা আমরা হাজব্যান্ড ওয়াইফ একসাথে শেয়ার করে খেয়েছি। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের রাজশাহীর ক্যাডেট কলেজের এই ফাঁকা বিলটাকে, যেটাকে বলা হয় নিরিবিলি। তো এইখানে আজকে আমরা স্পেশালি এসেছি কারণ আমাদের অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়েছিল একটা ছোট্ট পিকনিক আয়োজন। আর এই তো এখানে শুরু হয়ে গেছে সবগুলো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে একসাথে একটা শুটিং ভিডিও। তো এখানে একটা ছোট্ট রোল আমিও করেছিলাম। আর এই তো পিছিয়ে সবাই মিলে একসাথে শুটিং করতে ব্যস্ত। একসাথে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটার থাকবে আর সেখানে কোনো মজাদার শুটিং হবে না, তাই কখনো হয়? তো এইখানে আমাদের একটা অনেক ফানি ভিডিও শুটিং হয়ে গেল। আর এই তো এটা হচ্ছে আমাদের হাসনা হেনা আপু, তিনিও আমাদের সাথে অনেকটা সময় কাটিয়েছেন, আমরাও তাদের সাথে অনেকটা ফ্রিলি কথাবার্তা বলেছি। কিছুটা সময় ভিডিও করতে না করতেই দুপুর হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করবো, তাই জন্য সবাই হাঁটতে হাঁটতে চলে আসলাম এত সুন্দর একটা জায়গাতে। এখানে সবাই নিজেদের মতো করে নিজেদের প্যাকেট আর পানির বোতল নিয়ে যে যেখানে জায়গা পাচ্ছিল বসে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছিল। আর এই তো আমাদের সুমন ভাইয়া আর আমার হাজবেন্ড চলে এসেছে এখানে আমাদের প্যাকেটগুলো নিতে। সারাটা দিন আমরা অনেক মজা করেছি, অনেক ভিডিও বানিয়েছি। একটা ভিডিওতেই তো আমরা সবকিছু আর বলে শেষ করতে পারবো না, তাই আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটার মধ্যে আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত কি করেছি আর কি খাওয়া দাওয়া করেছি এটা আপনাদেরকে দেখাবো। এইখানে আমি, রুলিয়া আপু, সুমন ভাইয়া, আমাদের আরিয়ানের আব্বা, আরিয়ান, মালিহা সবাই মিলে এক জায়গাতে গোল করে বসে পড়েছি, যে যার নিজেদের প্যাকেটগুলো নিয়ে সবাই মিলে ছোট্ট ছোট্ট ভিডিও করছিলাম আর সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম। আর সবার প্রথমে তো আমাদের সুমন ভাইয়া, মানে পেটুক সুমন ভাইয়া আর কি, সে নিজের প্যাকেটটাকে খুলে নিয়ে বসে পড়েছে আর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। সুমন ভাইয়া আর রুলিয়া আপুর মজা করে খাওয়া দেখে তো বুঝতে পারলাম যে সত্যি মনে হয় খাবারটা অনেক টেস্টি হয়েছে। তো আমিও আর বেশি দেরি করলাম না বা বেশি সময় নিলাম না, আমিও আমার প্যাকেটটাকে খুলে বসে পড়লাম এখন খেতে। দুপুরের খাওয়া দাওয়ার আয়োজনে ছিল আমাদের এই ছোট্ট প্যাকেটের মধ্যে একটা করে রোস্ট, বিরিয়ানি, শসা, লেবু আর ডিম, আর একটা করে কাবাব। অনেক টেস্টি ছিল খাবারটা। আমার আরিয়ান বাবু কিন্তু রোস্ট খেতে অনেক পছন্দ করে, তো সে প্রথমেই আমাকে বলছিল যে আম্মু আমি কিন্তু রোস্টটা খাবো। তো তাকে আমি সুন্দর করে খাইয়ে দিই। সে আর আমি আমাদের একটা প্যাকেট থেকে সুন্দর করে ভাগাভাগি করে খাই, মানে প্যাকেটের মধ্যে বিরিয়ানির পরিমাণটা ভালোই ছিল, দুজনে একসাথে খেতে পেরেছি। আর মাশাআল্লাহ খাবারটা কিন্তু অনেক টেস্টি ছিল। তো আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করছি।
আজকে সারাদিনটা কিন্তু আমরা পুরো মজা করেছি, আর সেগুলো নিয়ে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আমি একটার পর একটা আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আজকের মতো আমার এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।